কতটুক লাইট ওয়েট হ্যান্ডি একটা ফোন আপনি পাচ্ছেন।
এত লাইট ওয়েট এবং
হ্যাঁ, একেবারে light weight ultra slim design করা হয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া। এটার মধ্যে পাবেন হচ্ছে ভাইয়া 120 হার্জের রিফ্রেশ রেট সহ ডিসপ্লে। এটার ব্রাইটনেস পাচ্ছেন কিন্তু 4000 নিটসের ভাইয়া। এটাতে কিন্তু ব্যাটারি দিচ্ছি আমি 7000 এমপিয়ারের ভাইয়া। ডুয়েল 50 মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া। ফ্রন্টেও 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, ব্যাকেও 50 মেগাপিক্সেল। এই যে ভাইয়া দেখেন, আপনার ছবিটা হচ্ছে এই যে আপনি ফোন দিয়ে ভিডিও করতেছেন, আমি চাইলেই যেটা বললাম পরিবর্তে এখানে একটা ক্যামেরা নিয়ে আসতে পারি, এই যে আমাদের এআই এডিটরের মাধ্যমে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, ফোনের বদলে কিন্তু এই যে ক্যামেরা বসাই দিয়েছেন, দেখেন পানির নিচে গিয়ে আমি ছবি তুলতে পারবো।
হ্যাঁ, ছবি তুলতে, শুধু যে ছবি তুলতে পারবেন জিনিসটা এরকম না, আপনি ভিডিও পর্যন্ত করতে পারবেন। আপনার হাতে যে একটা কালার আছে ফ্লোয়িং সিলভার কালার, আর এছাড়া এটার মধ্যে আরেকটা কালার পাবেন সুট টাইটেনিয়াম।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
এটা হচ্ছে 8 জিবি ভেরিয়েন্ট, পাশাপাশি 256 জিবি স্টোরেজ পাবেন। But for the first time Realme আপনাকে অফিসিয়ালি দিচ্ছে চার সাইড থেকে, আপনি যেই পাশ থেকে তাকাবেন সব সাইড থেকে আপনার কার্ভ, উপরে নিচে সাইডে ডানে বামে সব দিকে ভাই কার্ভ পাবেন।
উপরে নিচে ডানে বামে সব দিকে।
ফ্রন্টে 4K 60 FPS এ ভিডিও পাবেন। কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 4 এর চিপসেট পাবেন, যেটা কিন্তু অন্তত বেঞ্চমার্ক ভাই 11 লাখের উপরে ভাই।
আচ্ছা আচ্ছা,
তো 80 ওয়াট সাপোর্টেড চার্জার পাচ্ছেন আপনি। বাংলাদেশে তিনটা মডেল পাবেন, তার মধ্যে হচ্ছে 15 Pro 5G, 15 5G base ভেরিয়েন্টের ফোনটা, এটা লাইট ভেরিয়েন্টের ফোন থাকবে 15T 5G। যাদের ক্যাশ নেই হাতে তাদের কিস্তি আছে সাথে ভাইয়া।
কিস্তির মাধ্যমে Realme ফোন কেনা যাবে, সেটা কিভাবে ভাইয়া?
অবশ্যই ভাইয়া, সর্বোচ্চ হচ্ছে 9 মাস পর্যন্ত আপনি নিতে পারবেন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা অথেন্টিক একটা রিয়েলমির অফিসিয়াল শোরুমে চলে এসেছি, যেখানে সদ্য লঞ্চ হওয়া রিয়েলমির একেবারে নতুন মডেল 15 সিরিজের কিন্তু সব মডেল অ্যাভেলেবেল আছে। আর এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন? আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আমাদের রিয়েলমির নতুন সদ্য লঞ্চ হওয়া 15 সিরিজকে।
আচ্ছা,
15 সিরিজের আপনি তিনটা মডেল আপাতত হচ্ছে লঞ্চ হয়েছে বাংলাদেশে, তিনটা মডেল পাবেন, তার মধ্যে হচ্ছে 15 Pro 5G, হ্যাঁ, এরপরে পাবেন হচ্ছে 15 5G base ভেরিয়েন্টের ফোনটা, আর এছাড়া এটা লাইট ভেরিয়েন্টের ফোন থাকবে 15T 5G।
5G, ওকে, 15T 5G, মানে প্রত্যেকটা মডেলই কিন্তু আপনারা 5G পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটাতে কি এআই ক্যামেরা রয়েছে ভাইয়া?
5G জি জি অবশ্যই, প্রত্যেকটাতে তো এআই ক্যামেরা পাবেন। এছাড়াও প্রত্যেকটা মডেলে আলাদা আলাদা অনেক স্পেসিফিকেশন আছে, সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব।
তাহলে ভাই কিস্তির সুবিধা কি শুধু এই 15 সিরিজে আছে না সব মডেলই আছে?
না ভাই, আমাদের প্রত্যেকটা মডেলে হচ্ছে আপনি একেবারে লেটেস্ট যে ফোনটা আছে একেবারে কম প্রাইস থেকে শুরু করে একেবারে হাই রেঞ্জ পর্যন্ত প্রত্যেকটা ডিভাইসে হচ্ছে আপনি কিস্তি সুবিধা পাবেন ভাইয়া।
আচ্ছা, এটা কি সারা বাংলাদেশ থেকে নিতে পারবো?
আর হ্যাঁ অবশ্যই ভাই, এটা কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা রিয়েলমির অফিসিয়াল আউটলেট থেকে আপনি নিতে পারবেন,
মানে বাংলাদেশে যতগুলা রিয়েলমির অফিসিয়াল শোরুম আছে সবগুলা শোরুম থেকে নিতে পারবো, কিস্তির মাধ্যমে হোক আর ক্যাশ দিয়ে হোক।
যতগুলো, জি সবগুলো শোরুম থেকে আপনি হচ্ছে কিস্তির মাধ্যমে। জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন?
আচ্ছা, আজকে শুরু করবো ভাই 15T 5G যেই লাইট ভেরিয়েন্টটা যেটা বললাম সেটা দিয়ে।
আচ্ছা,
ফোনটা হাতে নিয়ে দেখেন ভাইয়া, কতটুক লাইট ওয়েট হ্যান্ডি একটা ফোন আপনি পাচ্ছেন।
এত লাইট ওয়েট এবং
হ্যাঁ, একেবারে light weight ultra slim design করা হয়েছে এটাতে।
মানে এইটা যে আমি হাতে নিছি খুবই লাইট ওয়েট এবং ধরেও কিন্তু খুব মজা পাচ্ছি। হ্যান্ড ফিলটা কিন্তু খুবই চমৎকার,
হ্যাঁ, হাতে নিয়ে আপনি হচ্ছে টেরই পাবেন না যে এত কনফিগার সহ এত একটা জিনিস, এত ভালো একটা ফোন আপনি হচ্ছে হাতে নিয়ে আছেন।
মানে হাতে নিলে মনে হচ্ছে যে খুবই প্রিমিয়াম একটা ফোন আমি হাতে নিছি। হ্যাঁ, আপনার ডিসপ্লেটা তো খুবই সুন্দর লাগতেছে ভাইয়া।
জি ভাই, অবশ্যই। এটা ডিসপ্লেতে ভাইয়া চার ধরনের একটা ফিচার পাচ্ছেন আপনি।
আচ্ছা,
সবচেয়ে বড় যে জিনিসটা পাচ্ছেন সেটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
এইটাতে এই জন্যই এত সুন্দর লাগতেছে ডিসপ্লেটা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ, এটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন। জি ভাইয়া,
আর কি কি আছে ভাইয়া
এটার মধ্যে পাবেন হচ্ছে ভাইয়া 120 হার্জের রিফ্রেশ রেট সহ ডিসপ্লে। আপনার স্মুথনেসটা অনেক বেশি পাবেন ভাইয়া।
যার জন্য স্মুথ কিন্তু একটা এক্সপেরিয়েন্স আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
আর এছাড়া এটার মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে এটার ব্রাইটনেস ভাইয়া।
ব্রাইটনেস
এটার ব্রাইটনেস পাচ্ছেন কিন্তু 4000 নিটসের, 4000 নিটসের।
4000 নিট,
আমাদের আগের ফোনগুলোতে কিন্তু ভাই যেভাবে ডিসপ্লে রোদের আলোতে গেলে কিন্তু এইভাবে দেখতে হতো, বাট এটার মধ্যে আপনার কোনো কিছু করা লাগবে না, আপনি ডিরেক্ট ফোন এইভাবে ইউজ করতে পারবেন বাহিরে।
ঠিক মতো দেখা যেত না। হ্যাঁ, মানে ডে লাইটে রোদের আলোতে এটা অনায়াসে দেখা যাবে ডিসপ্লে।
জি, অনায়াসে দেখা যাবে ভাইয়া।
এইটা দেখাতে পারবেন। বাইরে তো কিন্তু এখন অনেক রোদ আছে ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, চলেন তাহলে যাই, বাইরে গিয়েই দেখাই।
আচ্ছা চলেন বাইরে গিয়ে আমরা দেখি এই যে এটার যে 4000 নিটস পিক ব্রাইটনেস আছে সেটা আমরা দেখতে চাই।
অবশ্যই ভাইয়া, আসেন ভাইয়া। এই যে ভাইয়া, ডিরেক্ট সানলাইটে আপনি এরকম দেখতে পারবেন,
ও রে ভাই, 4000।
আপনার কোনো কিছু করা লাগবে না। আপনি এই যে রিয়েলমির প্রত্যেকটা ডিভাইসে আপনার হচ্ছে উপরে হাত দেওয়া লাগবে না, আপনি প্রত্যেকটা ডিভাইসের প্রত্যেকটা অ্যাপ হচ্ছে রিল্যাক্সে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম। অনেক ফোনে কিন্তু এই যে এইভাবে ডে লাইটে কিন্তু দেখতে হইতো, কিন্তু সেই কষ্ট আর নাই।
হ্যাঁ, না,
চমৎকার একটা অ্যামোলেড ডিসপ্লে এবং 4000 নিটস পিক ব্রাইটনেস কিন্তু এটাতে দেওয়া আছে।
জি ভাইয়া,
আর কি কি আছে চলেন ভিতরে গিয়ে আমরা দেখি।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, এইটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে কিনা ভাইয়া?
এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো থাকবেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া এটার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু সুপার ফাস্ট করা হয়েছে ভাইয়া। ওয়ান কাইন্ড অফ আপনি যে আলট্রাসনিক ইউজ করতেছেন না, ডিরেক্ট আপনার হচ্ছে অপটিক্যালটা ইউজ করতেছেন, আপনি টেরই পাবেন না ভাইয়া, এত ফাস্টলি কাজ করবে।
ফাস্ট থাকবে, এত ফাস্ট। আচ্ছা, তাই আর কি কি ফিচার আছে এটার মধ্যে?
এটার মধ্যে এক্সট্রা যে সবচেয়ে বড় যে জিনিসটা পাচ্ছেন, হাতে নিয়ে দেখেন ভাইয়া ফোনটা কতটা লাইট ওয়েট, কিন্তু এটার ব্যাটারিটা আপনি আন্দাজ করেন তো ভাইয়া।
সর্বোচ্চ সর্বোচ্চ 5000 এমএএইচ হতে পারে ভাইয়া।
ভাইয়া এটাতে কিন্তু ব্যাটারি দিচ্ছি আমি 7000 এমপিয়ারের ভাইয়া।
7000?
জি ভাইয়া,
এই ফোনে 7000 এমএএইচ এর ব্যাটারি,
জি 7000 এমপিএইচ এর ব্যাটারি।
মানে যারা হেভি ইউজার আছে।
যারা হেভি ইউজার আছে তারা তো ইউজ করতে পারবেই, তাছাড়া যারা ট্যুর ফ্রেন্ডলি আছে, যারা ট্যুর বেশি পছন্দ করে, তাদের জন্য সবচেয়ে কম্প্যাক্ট ফোন ভাইয়া এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্লুটুথ হচ্ছে ইউজ করে থাকে বা আপনার হচ্ছে ওয়াচ ইউজ করা হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমাদের ফোনে চার্জ থাকে, বাট আমাদের ডিভাইসগুলোতে কিন্তু চার্জ শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে যায়, right.
But for the first time রিয়েলমিতে আপনি পাচ্ছেন রিভার্স চার্জিং টেকনোলজি, যেটা দিয়ে হচ্ছে আপনার যে এআইওটি ডিভাইসগুলো আছে যেগুলো ব্লুটুথ আছে, ওগুলো কিন্তু আপনি চার্জ করে নিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ, মানে সে নিজে তো স্বয়ংসম্পূর্ণ, আবার আরেকজনকেও চার্জ করে দিবে।
জি অবশ্যই ভাইয়া।
দেখ,
এছাড়া শুধুমাত্র যে আপনার ডিভাইসগুলো চার্জ করতে পারবেন এমন না কিন্তু ভাইয়া, আপনার যদি কোনো ফ্রেন্ডের ফোনের চার্জও শেষ হয়ে যায়, এটা থেকে কিন্তু আপনি চার্জ করে নিতে পারবেন, রিভার্স চার্জিং হবে।
হুম হুম রিভার্স চার্জিং হবে। আচ্ছা, সেক্ষেত্রে গেমের পারফরমেন্সটা কি হবে ভাইয়া?
আচ্ছা, গেমের পারফরমেন্সে যদি আসেন ভাইয়া, সেক্ষেত্রে হয় কি যে আমাদের গেম খেলতে খেলতে টানা একেবারে মনেই থাকে না যে আমরা গেম খেলতেছি, ফোনে চার্জ কতটুকু আছে এটা মনে থাকে না। বাট আমাদের রিয়েলমিতে আপনি পাচ্ছেন bypass technology charging system.
Bypass technology.
বাইপাসের, হ্যাঁ বাইপাসের সুবিধাটা আমি আপনাকে বলছি, সেটা হচ্ছে যে ভাই আমরা যখন গেম টেম খেলি তখন গেম খেলার সময় কিন্তু আমাদের ফ্রেম ড্রপ করে যখন ফোনের চার্জ শেষ হয়ে যায়।
হুম হুম
তো আমাদের বাইপাস থাকাতে আপনি ডিরেক্ট যখন চার্জে লাগিয়ে গেমিং করবেন তখন হচ্ছে আপনার ফ্রেম ড্রপটাও করবে না, আপনার ফোনটাও ফুললি চার্জ হবে,
আচ্ছা, মানে এইটা আমি চার্জে লাগিয়েও আমি গেম খেলতে পারবো।
একবারে রিল্যাক্সে খেলতে পারবেন ভাইয়া।
আচ্ছা, গেম সুন্দরভাবে খেলা যাবে তো ভাইয়া?
যে অবশ্যই ভাইয়া, কোনো ফ্রেম ড্রপের কোনো, হ্যাঁ এটাতে চিপসেট পাবেন হচ্ছে ডাইমেনসিটির 6400 ম্যাক্স ভাইয়া,
কি চিপসেট দেওয়া আছে এটাতে? Dimensity 6400 max.
Max সবচেয়ে একেবারে লেটেস্ট 5G chipset ভাইয়া, এক্সট্রিম লেভেলের গেমিং হবে, এক্সট্রিম ভাইয়া।
আচ্ছা, তাহলে তো এক্সট্রিম লেভেলের গেমিং পারফরমেন্স পাবে। তো ভাই ক্যামেরা সেকশন এটা কি দেওয়া আছে?
এটার ক্যামেরা সেকশনে আপনি পাবেন হচ্ছে ভাইয়া ডুয়েল 50 মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া।
1250 megapixel.
For the first time আপনি হচ্ছে ফ্রন্টেও 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, ব্যাকেও 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
হ্যাঁ, চমৎকার। দেখেন ক্যামেরা কিন্তু খুবই সুন্দর ক্যামেরা, যারা চাচ্ছেন ছবি তুলতে তারাও কিন্তু এই ফোনটা ইউজ করতে পারবেন। ডুয়েল 50 মেগাপিক্সেল, মানে ফ্রন্টেও 50, ব্যাকেও কিন্তু আপনারা 50 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন জি ভাইয়া।
আচ্ছা,
এছাড়া ভাইয়া আপনার শুধু যে জাস্ট 50 মেগাপিক্সেল ক্যামেরাই পাবেন জিনিসটা এরকম না।
হুম
যখন হচ্ছে আপনি ধরেন সে ফর এক্সাম্পল আপনি সাজেকে গিয়ে ছবিটা তুললেন, বাট আপনার সাজেকের কোনো একটা কারণে রাস্তায় বা অন্য কোনো একটা জায়গায় অনেক বেশি কোলাহলে ছবি তুললেন, আপনার ছবিটা ভালো আসলো না ভাইয়া।
হ্যাঁ, হুম
আপনার কিন্তু আপনার নিজেকে ভালো লাগতেছে বাট ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগতেছে না।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের রিয়েলমিতে আপনি পাচ্ছেন এআই এডিট জিনি, যেটা দিয়ে আপনি হচ্ছে হ্যাঁ আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড যদি আপনি চেঞ্জ করে ফেলতে চান, ইনস্ট্যান্ট আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন।
হুম এআই এডিট। আচ্ছা, হুম আচ্ছা, আমার কোনো ছবি তুলে এখন আপনি কোনো চেঞ্জ করতে পারবেন এখন?
যেমন সে ফর এক্সাম্পল, হ্যাঁ ভাইয়া, যেমন ধরেন আমি হচ্ছে আপনার একটা ছবি তুললাম, ধরেন এই যে ভাইয়া আপনি হচ্ছে ক্যামেরা ফোন দিয়ে হচ্ছে ভিডিও করতেছেন।
হুম ওয়াও, এত সুন্দর ক্যামেরা।
জি ভাইয়া, আমি এখন চাইলেই হচ্ছে এডিট অপশন দিয়ে এই যে আমাদের এআই এডিট জিনিকে দিয়ে আমি জাস্ট বলেই হচ্ছে কিন্তু আপনার ক্যামেরা মানে আপনার ফোনটা চেঞ্জ করে ক্যামেরা বসায় দিতে পারবো ভাইয়া,
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, মানে ফোন চেঞ্জ করে আপনি বসাই দিতে পারবেন যে কোনো কিছু।
যে কোনো কিছু ভাইয়া।
আচ্ছা, একটু করে দেখান তো ভাইয়া।
এই যে ভাইয়া দেখেন আপনার ছবিটা হচ্ছে এই যে আপনি ফোন দিয়ে ভিডিও করতেছেন, আমি চাইলেই যেটা বললাম যে আমি চাইলেই হচ্ছে আপনার এই ফোনের পরিবর্তে এখানে একটা ক্যামেরা নিয়ে আসতে পারি, এই যে আমাদের এআই এডিট জেনির মাধ্যমে ভাইয়া।
হ্যাঁ, রাইট। আচ্ছা,
এখান থেকে হচ্ছে আমি এডিট করে আপনার হচ্ছে
ফোনের বদলে কিন্তু এই যে ক্যামেরা বসাই দিয়েছেন, দেখেন কোনো কিছু চেঞ্জ নাই, শুধু ফোনের জায়গায় কিন্তু ক্যামেরা বসে গেছে। চমৎকার এআই টেকনোলজির ক্যামেরা কিন্তু আপনারা এটাতেই পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, দেখলাম তাহলে আর কি কি ফিচার আছে এই ক্যামেরার মধ্যে?
এছাড়াও ভাইয়া আপনি কিন্তু আরো অনেকগুলো ফিচার পাবেন ভাই। মোর অপশনে চলে গেলে আপনি দেখেন কতগুলো ফিচার পাচ্ছেন। হাই রেজলিউশনে পিকচার ক্যাপচার করতে পারবেন, ডুয়েল ভিউ ভিডিও পাবেন।
আচ্ছা, ডুয়েল ভিউ, আচ্ছা front back at a time আপনারা ভিডিও করতে পারবেন।
জি, ডুয়েল ভিউ ভিডিও পাবেন এট এ টাইম সামনে পিছনে। হ্যাঁ
আবার দেখা যাচ্ছে আন্ডার ওয়াটার আছে ভাইয়া।
হ্যাঁ, আন্ডার ওয়াটারটা হচ্ছে ভাইয়া আমাদের এটা তো ডিরেক্ট ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া।
ওয়াটারপ্রুফ, এত ফিচার দেওয়ার পরেও এটা ওয়াটারপ্রুফ, মানে পানির নিচে গিয়ে আমি ছবি তুলতে পারবো,
হ্যাঁ, অবশ্যই ওয়াটারপ্রুফ ফোন, ওয়াটারপ্রুফ ফোন। হ্যাঁ, ছবি তুলতে, শুধু যে ছবি তুলতে পারবেন জিনিসটা এরকম না, আপনি ভিডিও পর্যন্ত করতে পারবেন ভাইয়া, ভিডিও পর্যন্ত করতে পারবেন।
ভিডিও পর্যন্ত করতে পারবো। দেখেন অনেকে কিন্তু পানির নিচে গিয়ে আপনারা ছবি তুলতে চান বা ভিডিও করতে চান, সেটা কিন্তু এটাতে সম্ভব।
জি, অবশ্যই সম্ভব ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে Realme 15T 5G। এটার মধ্যে কি কি কালার আছে?
এটার মধ্যে দুইটা কালার হয় ভাইয়া। আপনার হাতে যে একটা কালার আছে ফ্লোয়িং সিলভার কালার, আর এছাড়া এটার মধ্যে আরেকটা কালার পাবেন সুট টাইটেনিয়াম ভাইয়া, Sweet titanium.
আচ্ছা, স্যুট টাইটেনিয়াম। আচ্ছা, এটা র্যাম রোম কি আছে ভাইয়া?
এটা হচ্ছে 8 জিবি ভেরিয়েন্ট, পাশাপাশি 256 জিবি স্টোরেজ পাবেন ভাইয়া, 256 জিবি স্টোরেজ পাবেন।
256 জিবি পর্যন্ত স্টোরেজ থাকছে। আচ্ছা, তাইলে এই 15T Realme 15T এই 5G ফোনটা কিন্তু আপনারা সবাই কিন্তু নিতে পারেন, চমৎকার ফিচার কিন্তু এটার মধ্যে আছে। তো হোসেন ভাই, এরপরে কোন ফোনটা দেখবো?
এরপরে আমরা দেখবো হচ্ছে ভাইয়া 15 প্রোটা ভাইয়া,
আচ্ছা, 15 Pro, Realme 15 Pro, এটা হচ্ছে Realme flagship একটা ফোন।
15 Pro।
এটাতে কি কি সুবিধা আছে ভাইয়া?
এটাতে সবচেয়ে বড় যে সুবিধাটা পাচ্ছেন, সবচেয়ে লেটেস্ট ফোন পাচ্ছেন।
হ্যাঁ,
এছাড়া এটার মধ্যে আছে 4D curve ভাইয়া, 4D curve, Realme for the first time officially 4D curve.
4D curve. 4D তো বুঝলাম না, সবসময় 3D শুনছি, 4D কেন ভাইয়া?
আচ্ছা ভাই, দুঃখের সাথে মানে দুঃখ এই জায়গায় একটাই যে আপনাকে লাইভ ফোনটা দেখাইতে পারতেছি না।
আচ্ছা,
আমি আপনাকে জাস্ট এই ফোনটা দিয়ে একটু দেখাই। যেমন আমরা হচ্ছে নর্মালি কার্ভ এতদিন পর্যন্ত যেটা আমরা পরিচিত সেটা হচ্ছে দুই সাইডে কার্ভ হবে, but for the first time Realme আপনাকে অফিসিয়ালি দিচ্ছে চার সাইড থেকে, আপনি যেই পাশ থেকে তাকাবেন সব সাইড থেকে আপনার কার্ভ পাবেন, উপরে নিচে সাইডে ডানে বামে সব দিকে ভাই কার্ভ হবে,
আচ্ছা, মানে উপরে নিচে ডানে বামে সব দিকে কার্ভ ডিসপ্লে হবে।
সব দিকে কার্ভ হবে ভাইয়া।
আচ্ছা, এই প্রথম Realme কিন্তু 4D curve display নিয়ে এসেছে।
4D curve display নিয়ে আসছে ভাইয়া।
আচ্ছা, ডিসপ্লেতে কি ব্যবহার করা হয়েছে ভাইয়া?
ডিসপ্লেতে সুপার অ্যামোলেড পাবেন 144 হার্জের ভাইয়া, 144 হার্জের।
144। আচ্ছা, 144 হার্জের আছে। আর এটার ক্যামেরা কি দেওয়া আছে ভাইয়া?
ওটার ক্যামেরায় প্রথমত হচ্ছে আপনি সবচেয়ে প্রথম ভাই আপনার 555 ক্যামেরা পাচ্ছেন, 555 মেগাপিক্সেলের ক্যামেরা ভাইয়া।
মানে 555। আচ্ছা, 555, ওকে।
আপনার পিছনে ডুয়েল 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে পাবেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, পিছনেও 50, দুইটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন
ফ্রন্টে 50 এবং পিছনে দুইটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে। আচ্ছা, ভিডিও করা যাবে তো ভালোভাবে?
ভাই। অবশ্যই ভাই, মারাত্মক লেভেলের ভিডিও হবে। ফর the first time আপনি হচ্ছে ফ্রন্টে 4K 60 FPS এ ভিডিও পাবেন ভাই, 60 FPS এ।
ফ্রন্টেই 4K 60 FPS।
তাহলে তো ব্যাকে অবশ্যই থাকবে ভাইয়া।
আচ্ছা, 60 FPS কিন্তু অবশ্যই আপনারা ভিডিও করতে পারবেন 15 প্রোতে। এবং এটার প্রসেসর কি দেওয়া আছে ভাইয়া?
এটার প্রসেসর পাবেন 7 Gen 4 ভাইয়া, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 4 এর চিপসেট পাবেন, যেটার কিন্তু অন্তত বেঞ্চমার্ক ভাইয়া 11 লাখের উপরে ভাইয়া প্লাস।
আচ্ছা আচ্ছা, 11 লাখ প্লাস। তাহলে এইটাতেও তো অনায়াসে গেমিং করা যাবে ভাইয়া।
ভাই মারাত্মক লেভেল গেমিং করা যাবে ভাই।
আচ্ছা, এটার ব্যাটারি কি দেওয়া আছে আর কি কি ভ্যারিয়েন্টে পাওয়া যায় ভাইয়া?
এটার কিন্তু ব্যাটারি পাবেন হচ্ছে আপনি 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ভাইয়া,
মানে এটা তো মনস্টার ব্যাটারি।
অবশ্যই মনস্টার ব্যাটারি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর শুধু 7000 ব্যাটারি না কিন্তু ভাইয়া, এটাতে কিন্তু 80 ওয়াট সাপোর্টেড চার্জার পাচ্ছেন আপনি, 80 ওয়াট।
80 ওয়াট। আচ্ছা, এটাতে 80 ওয়াট ব্যাটারি চার্জার কিন্তু সাপোর্টেড আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তাহলে এটা গেল হচ্ছে 15 প্রো, এটাতেও আপনারা এআই টেকনোলজি পেয়ে যাচ্ছেন। তবে আর কি কি ফিচার আছে এই 15 প্রোতে?
ভাইয়া ক্যামেরায় কিন্তু একটা এক্সট্রা ফিচার আছে ভাইয়া, পার্টি মোড ভাইয়া, যারা পার্টি পছন্দ করে।
পার্টি মোড।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন,
হ্যাঁ
এই যে পার্টি মোডগুলোতে হচ্ছে আপনি নিজের মতো করে যতগুলো কাস্টমাইজেশন আসে প্রত্যেকটা কাস্টমাইজেশন পাবেন ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা
পার্টি মোডে ভিডিও করতে পারবেন, পিকচারও ক্যাপচার করতে পারবেন ভাইয়া।
আচ্ছা, আন্ডার ওয়াটার ভিডিও করতে পারবো তো এটাতে?
এছাড়া তো ভাইয়া এই যে দেখেন, আপনি নিজেই দেখতে পারবেন ভাই আন্ডার ওয়াটার, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন হবে ভাইয়া, ওয়াটারপ্রুফ ফোন হবে,
ওয়াটারপ্রুফ, এইটাও ওয়াটারপ্রুফ, আন্ডার ওয়াটার ভিডিও করতে পারবো, ছবি শুট করতে পারবো।
ভিডিও করতে পারবেন। জি ভাইয়া,
আচ্ছা, তাহলে এটাতে কয়টা কালার আছে 15 প্রোতে?
এটাতে দুইটা কালার হয় ভাইয়া। এই যে আমার পিছনে দেখতে পারবেন আপনি, এই যে দেখেন একটা গ্রিন কালার, ভেলভেট গ্রিন হয় ভাইয়া।
দুইটা। ওয়াও,
এটা কিন্তু লেদার ফিনিশের ভাইয়া, লেদার ফিনিশ পাবেন,
লেদার ফিনিশ, মানে প্রিমিয়াম যদি কিছু হয় সেটা শুধুমাত্র রিয়েলমিতেই।
রিয়েলমিতেই হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
আরেকটা কালার হবে ফ্লোয়িং সিলভার ভাইয়া, দুইটা কালার হবে।
আচ্ছা, দুইটা কালার হবে। আর কি কি ভ্যারিয়েন্ট হবে ভাইয়া?
এটার একটা ভেরিয়েন্টে বাংলাদেশে অ্যাভেলেবল 12 GB 256 GB, 12 256 GB.
12 256 GB. আচ্ছা, এরপরে কোনটা থাকবে ভাইয়া?
এরপরে থাকবে আমাদের 15 ভাইয়া।
15।
জি,
এইটাতে কি কি সুবিধা আছে?
15 প্রোতে যেই সুবিধাগুলো দিচ্ছি ওইটারই মিনি ভার্সন বলতে পারেন আপনি, ওয়ান কাইন্ড অফ সবগুলো ফিচার পাবেন।
হ্যাঁ,
15 প্রোর যেই ফিচারগুলো ছিল সবগুলো ফিচার আপনি 15-এ পাবেন,
মানে কোনো ডিফারেন্স নাই।
কোনো ডিফারেন্স পাবেন না, শুধুমাত্র প্রাইস ছাড়া।
আচ্ছা, তো ভাই এরপরে কোন মডেলটা দেখাবেন?
এরপরে আমরা দেখাবো হচ্ছে ভাইয়া 15টা ভাইয়া, 15 5G মডেলটা ভাইয়া।
15। আচ্ছা, 15 5G, এটা তো এআই আছে।
জি অবশ্যই এআই তো থাকবেই ভাই, আমাদের তো এআই এডিট জিনি, একবারে ডিরেক্ট জিনি যেটা আর কি বলে, আলাদিনের জিনি, সেটাই পাবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে 15 আর 15 প্রো এর মধ্যে কি ডিফারেন্স আছে ভাইয়া?
15 আর 15 প্রোর মধ্যে ডিফারেন্স পাবেন হচ্ছে বেসিক কিছু ডিফারেন্স, আপনার মিনি ভার্সনই বলতে পারেন। যেমন ওটাতে হচ্ছে আপনার ডিরেক্ট কার্ভ ডিসপ্লে হবে, 4D curve, যেটা আমি আপনাকে আগেই বললাম। এটাতে পাবেন হচ্ছে অনেকের কার্ভ ডিসপ্লে ভালো লাগে না, সেক্ষেত্রে flat display, Flat display হবে এটাতে।
Flat display. আচ্ছা, আর ক্যামেরা?
বাকি এটার ক্যামেরা হচ্ছে ডুয়েল 50 মেগাপিক্সেলের পাবেন।
হ্যাঁ,
এটাতে ব্যাক সাইডে হচ্ছে আপনি 50 মেগাপিক্সেল পাবেন, ফ্রন্টও 50 মেগাপিক্সেল পাবেন।
আচ্ছা, ফ্রন্টেও 50,
ওইটাতে যেমন আপনার হচ্ছে ট্রিপল ছিল, এটাতে হচ্ছে ডুয়েল 50 পাবেন ভাইয়া।
ডুয়েল 50।
জি, ডুয়েল 50 মেগাপিক্সেল পাবেন।
আচ্ছা, এটার কালার কি কি আছে ভাইয়া?
এইটার দুইটা কালার হয় ভাইয়া, এটার হচ্ছে একটা সিল্ক পিঙ্কের কালার হবে, আর এছাড়া আরেকটা হবে সুইট টাইটেনিয়াম।
ওকে, Swift titanium.
জি,
এটা তো লাইট জ্বলতেছে কেন ভাইয়া?
এটাতে কিন্তু RGB লাইটের সেটআপ আছে ভাইয়া।
আচ্ছা, RGB light.
হ্যাঁ, RGB light. শুধু RGB light না ভাইয়া, রিয়েলমি কিন্তু পার্টি ফোন দিচ্ছে।
হুম
আমি কিন্তু আপনাকে আগেই 15 প্রোতে হচ্ছে পার্টি মোডটা দেখাইলাম, বাট রিয়েলমিতে এই যে দেখেন ভাইয়া,
হুম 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 ওয়াও, দেখেন RGB লাইটও আছে, আবার পার্টি মোডের জন্য কিন্তু এক্সট্রা লাইট দেওয়া আছে,
আলাদা, হ্যাঁ, এক্সট্রা লাইট পাবেন ওয়ার্ম লাইটের ভাইয়া।
Warm light.
জি,
আচ্ছা, আর প্রসেসর কি দেওয়া আছে ভাইয়া?
এটার মধ্যে প্রসেসর পাবেন হচ্ছে আপনার হচ্ছে 15 প্রোতে যেটা ছিল 7 Gen 4 এর, এটাতে পাবেন হচ্ছে ডাইমেনসিটি সিরিজের প্রসেসর ভাইয়া।
আচ্ছা, এটা তো ডাইমেনসিটি
এইটার মধ্যেও ডাইমেনসিটি সিরিজের প্রসেসর পাবেন 7300 প্লাস ভাইয়া।
7300 প্লাস।
5G chipset কিন্তু এটা
আচ্ছা আচ্ছা, 5G chipset থাকবে। এবং এই 15 সিরিজে যদি আমি গেম খেলি ভাইয়া, সেক্ষেত্রে ফোন হিটিং ইস্যু আছে কিনা?
ভাইয়া। 15 সিরিজের সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে ফোন থাকবে অলওয়েজ ঠান্ডা ভাইয়া, অলওয়েজ ঠান্ডা।
অলওয়েজ ঠান্ডা, সেটা কিভাবে?
কারণ আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু ভেপর কুলিং চেম্বার ইউজ করা আছে প্রত্যেকটা ফোনে।
প্রত্যেকটা ফোনে? আচ্ছা
15 সিরিজের 15T থেকে শুরু করে 15 প্রো পর্যন্ত প্রত্যেকটা ফোনে কিন্তু আপনি ভেপর চেম্বার পাবেন ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে গেম খেললে বা আমি যদি কখন মানে লং টাইম যদি ভিডিও করি, সেক্ষেত্রে ফোন গরম হওয়ার কোনো চান্স নাই।
গেম হবে উড়াধুরা ভাই। হ্যাঁ, ফোন কিন্তু গরম হওয়ার কোনো পসিবিলিটি নাই ভাইয়া।
আচ্ছা, এটার ব্যাটারি কি দেওয়া আছে?
এটার ব্যাটারিও কিন্তু আপনি পাচ্ছেন ভাইয়া টাইটান লেভেলের 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এটাও 7000 ভাইয়া।
এইটাও 7000। দেখেন 15 সিরিজের সবগুলোতেই কিন্তু আপনারা মনস্টার লেভেলের ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং গেমিং পারফরমেন্সও কিন্তু আপনারা চমৎকারভাবে পেয়ে যাবেন। আর কি কি মডেল আছে ভাইয়া?
ভাইয়া আমাদের 14টি আছে, এর আগের প্রিভিয়াস মডেল যেটা 14টি, 14, এছাড়াও অন্যান্য প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সবগুলোই আছে, সবগুলো অ্যাভেলেবল।
মানে রিয়েলমি যত সব মডেল আছে সবগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এবার ভাই আমরা প্রাইসে চলে আসি। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
আচ্ছা ভাইয়া, ওই যে প্রথমেই বললাম ভাইয়া, সবচেয়ে হট কেক ভাইয়া 15T, 15T 5G, 8 GB 256 GB, যেটা সারা বাংলাদেশে অ্যাভেলেবল।
15T। আচ্ছা,
এটার প্রাইস পাবেন মাত্র 32,999 টাকা ভাইয়া।
এইটা হচ্ছে মাত্র 32,999।
জি ভাইয়া, এরপরে চলে আসবো হচ্ছে আমরা 15-এ ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ,
15 5G যেটা, সেটারও একটাই ভেরিয়েন্ট সারা বাংলাদেশে অ্যাভেলেবেল, 12 জিবি 256 জিবি, এটার প্রাইস পাবেন হচ্ছে আপনার 44,999 টাকা।
আচ্ছা,
999,
44,999 টাকা। এটা হচ্ছে 15 12 256 জিবি।
12 জিবি 256 জিবি ভাইয়া।
চমৎকার। আর 15 প্রো?
আর এছাড়া এরপরে সবচেয়ে ফ্ল্যাগশিপ যেটা পাচ্ছেন 15 প্রো 5G যেটা ভাইয়া, সেটাও কিন্তু 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট হয়, সেটা কিন্তু 59,999 টাকা ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, 59,999।
জি
এখন ভাইয়া এই যে প্রাইসটি আমরা শুনলাম, অনেকে কিন্তু রিয়েলমির অনেক বড় ফ্যান আছেন, তারা রিয়েলমির ফোন কিনতে চায়, অনেকের বাজেট কিন্তু হয় না, সেক্ষেত্রে আপনাদের কাছে কোনো ব্যবস্থা আছে নাকি ভাইয়া?
জি ভাইয়া। ভাইয়া যাদের নাই ক্যাশ, যাদের ক্যাশ নেই হাতে, তাদের কিস্তি আছে সাথে ভাইয়া।
মানে যাদের ক্যাশ নাই সাথে, কিস্তি আছে।
হ্যাঁ, ক্যাশ নাই হাতে ভাইয়া, হাতে, তাদের কিস্তি আছে সাথে।
আচ্ছা, ক্যাশ নাই হাতে, কিস্তির মাধ্যমে রিয়েলমির ফোন কেনা যাবে, সেটা কিভাবে ভাইয়া?
অবশ্যই ভাইয়া, আপনি জাস্ট হচ্ছে আপনার যে রিকোয়ারমেন্ট ডকুমেন্টগুলো আছে, এনআইডি গুলো নিয়ে আসলেই হচ্ছে আপনি রিয়েলমির যে কোনো পছন্দের যে কোনো ফোনটি আপনি পারচেস করতে পারবেন।
মানে এনআইডি কার্ড আমার নিজেরটা নিয়ে আসবো, আর কোনো এনআইডি কার্ড লাগবে?
জি, এনআইডি কার্ড হচ্ছে আপনার গ্যারান্টরের একটা এনআইডি কার্ড লাগবে, এছাড়া হচ্ছে আপনার যে রিকোয়ারমেন্ট ডকুমেন্ট, আপনি যদি জব করেন সেক্ষেত্রে জবের আইডি কার্ড, যদি জব না করেন বিজনেস করেন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স।
আচ্ছা,
আপনি স্টুডেন্ট হইলেও কিন্তু নিতে পারবেন ভাইয়া, স্টুডেন্ট হইলেও নিতে পারবেন আপনার স্টুডেন্ট আইডি কার্ড দিয়ে খুব সহজেই।
স্টুডেন্ট হলেও নেওয়া যাবে, মানে খুব সহজেই। সর্বোচ্চ কত মাসের?
সর্বোচ্চ হচ্ছে 9 মাস পর্যন্ত আপনি নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে কিন্তু আপনারা রিয়েলমির এই ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো নিতে পারবেন। আর আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন যদি কেউ সরাসরি এসে নিতে চায় ভাইয়া। আর আপনাদের এই ফোনগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছে?
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকবে ভাইয়া, এত সুন্দর ফোন দিচ্ছি ওয়ারেন্টি দিব না এটা তো হবে না ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অবশ্যই ওয়ারেন্টি থাকবে, 7 দিনের তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবেই, 7 days Replacement guarantee.
7 days replacement guarantee. আচ্ছা,
এছাড়া আপনার হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি তো থাকেই।
ওয়ারেন্টি তো থাকবেই।
এইটা।
তো দর্শক, আমরা কিন্তু রিয়েলমির 15 সিরিজের যে ফ্ল্যাগশিপ মডেলগুলো আছে সবগুলো সম্পর্কে বিস্তারিত বলে দিয়েছি এবং অন্যান্য মডেলগুলোও কিন্তু আছে, যার যেটা লাগবে আপনারা কিন্তু পছন্দ করে পছন্দ মতো রিয়েলমির প্রত্যেকটা শোরুম থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।